নমস্কার বন্ধুরা, পার্বতীর রান্না চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, মাছের রেসিপি নিয়ে আসছি আজকে, ট্যাংরা মাছ। দেখো, ট্যাংরা মাছটাকে আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, আর এখন আমি এখানে কেটে নিয়েছি ডাটা, আলু, আর গ্যাস অন করে দিলাম। গ্যাস অন করে আমি কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা বসিয়ে একটু গরম হবে, তারপর আমি কড়াতে তেল দেব। আমি আরেকদিকে আরেকটা চুলা জ্বালিয়ে নিচ্ছি, আর ওখানে আমি সসপ্যান বসিয়ে জল দিয়ে ওখানে আমি ডাটাগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছি, যাতে কালারগুলো চলে যায় ডাটার, নাহলে লাল লাল হয়ে যাবে তরকারিটা। দিয়ে দিলাম কড়াতে তেল, অনেকটা তেল দিয়ে দিলাম। এখন আমরা তেলে এক এক করে মাছগুলো দিয়ে দেব, আর একটু ভেজে নেব মাছগুলো উল্টে পাল্টে। তো আমার একবারে সবগুলো মাছ হয়নি, তো আমি দুবারে ভাজবো মাছগুলো। হালকা আঁচ দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো, আধাটা আমি দিয়ে দিলাম, আধাটা দিয়ে আমি এখন ভেজে নিচ্ছি। আরও আধাটা রয়েছে আমার, এটা নেক্সট বার ভাজবো। তো ভাজা আমার মোটামুটি হয়ে গেছে। মাছে কিন্তু ভালো ডিম আছে, দেখা যাচ্ছে না ডিমগুলো। তো আমি নামিয়ে নিচ্ছি মাছগুলো। সবগুলো মাছ আমি নামিয়ে নিলাম। এখন আরেকবার আমি দিয়ে দিলাম বাকিগুলো মাছগুলো যা ছিল সব একবার দিয়ে দিলাম। দিয়ে আমি এই এই মাছগুলো ভেজে নেব একটু ভালো মতো। বন্ধুরা, তোমরা ট্যাংরা মাছ দিয়ে কিভাবে খাও আমাকে নিশ্চয়ই জানাবে কমেন্টে। এখন আমার ডাটাটা হয়ে গেছে ভাপ দেওয়া, তো নামিয়ে নিলাম ডাটাটা আমি। আর মাছটাও অলমোস্ট ভাজা হয়ে গেছে, মাছটাও নামিয়ে নেব এখন। নামিয়ে নিলাম সবগুলো মাছ। তো আমি আরেকটু তেল দিয়ে দিলাম কড়াইতে। তেল দিয়ে তেলের উপর জিরা দিয়ে দিলাম, গোটা জিরা, তেজপাতা, এগুলো একটু লাল লাল হতে দেব।
লাল লাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আলু আর ডাঁটাগুলো, এগুলো ভেজে নেব, আস্তে আস্তে ভেজে নেব। আলুটা তো এখনও কাঁচা, এটা হবে। আস্তে আগুন দিয়ে এটা আমি ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম নুন স্বাদ মতো। দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি একটু, ভালো মতো মিক্স করে নিচ্ছি মশলাগুলো আলু আর ডাঁটার সাথে। এখন একটু আমি ঢেকে দিচ্ছি। মিডিলে মিডিলে ঢাকনা খুলে খুলে একবার নেড়ে চেড়ে দিতে হবে। তো আমি এখন ঢাকনা খুলে দেখো আমার আলুগুলো ভালো ভালো ফ্রাই হয়ে গেছে, ডাঁটাগুলো হয়ে গেছে। ডাঁটাগুলো তো আমি দিয়ে দিয়েছিলাম আগেই জলে, তো সেখানে ফিফটি পার্সেন্ট হয়ে গেছিলো। আর এখন দিয়ে দিলাম আমি টমেটো গোটা গোটা করে কেটে, কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে আবার একটু নেড়ে নেব। টমেটোটা আমরা পুরো গলাবো না। এখন আবার একটু আমি আবার ঢেকে দেব। এখন ঢাকনা খুলে আমি সাইডে গরম জল বসিয়ে রেখেছিলাম। কাঁচা জলটা না দিয়ে তোমরা এরকম গরম জল দিয়ে দেবে, তাহলে খাওয়ার টেস্টটা একটু বেশি ভালো হয়। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে ফিফটি পারসেন্ট, বাকিটা আমরা জল দিলে জলে সিদ্ধ হবে। তো আমি এখানে গরম জলটা দিয়ে দিলাম। গরম জলটা দিয়ে আমি এখন রেখে দেব, একটু ফুটতে দেবো এটাকে, কারণ আলুগুলো সিদ্ধ হওয়া বাকি আছে এখন, পুরো তো সিদ্ধ হয়নি। তো ফুটছে দেখো।
ভালোভাবে ফুটে গেছে। এখন আমরা সব যে মাছগুলো ভেজে রেখেছিলাম এক এক করে, দেখো মাছগুলো বেশ বড় মাছগুলো ডিম হয়ে গেছে। এই মাছগুলো আমরা এখন এই ঝোলে ছেড়ে দেব। এক এক করে সবগুলো মাছ আমরা ঝোলে ছেড়ে দেব। মাছটা আমাদের ভাজাই ছিল, তো বেশি টাইম লাগবে না এখন মাছটা হওয়ার জন্য। জাস্ট মাছটা একটু নরম হয়ে যাবে ঝোলে দিলে, সেটাই। ভাজাতে তো একটু শক্ত শক্ত থাকে, তো ঝোলে দিলে একটু নরম হয়ে যাবে, সেটারই আমরা ওয়েট করবো এখন একটু। আগুন কমিয়ে রেখেছি, তো আস্তে আস্তে ফুটছে ঝোলটা। দেখতে কিন্তু বেশ হয়েছে ঝোলটা। বন্ধুরা তোমরা ঘরে নিশ্চয়ই ট্রাই করো। দিয়ে দিলাম জিরা বাটা। এখন লাস্ট ধনিয়া পাতা দিয়ে আজকে ট্যাংরা মাছের ঝোল ডাটা দিয়ে শেষ করলাম। বন্ধুরা তোমরা ঘরে নিশ্চয়ই ট্রাই করো আর আমাকে বলবে কেমন লেগেছে। আশা করি ভালোই লাগবে। এটা দিয়ে তো আজকে আমাদের রবিবারের লাঞ্চ জমে গেছে, সবাই চেটে পুটে খেয়েছে। একটু আলুগুলো ভেঙে দিচ্ছি যাতে ঝোলটা একটু গাঢ় হোক, পাতলা পাতলা লাগলে ভালো লাগে না, তো একটু আলুগুলো ভেঙে দিচ্ছি আমি ঝোলগুলো গাঢ় হওয়ার জন্য। তো রেডি আমাদের টেংরা মাছের ঝোল। তো গ্যাসটা নিভিয়ে দিলাম আর এখন আমরা সার্ভ করে নেব একটা বাটিতে। ঢেলে নিলাম একটা বাটি বাটিতে ঢেলে নিয়েছি পুরা মাছ, এক বাটি হয়েছে পুরা, বড় বাটি একটা, এক বাটি হয়েছে।
দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও আরও দারুণ হয়েছে। তোমরা নিশ্চয়ই ট্রাই করো, মাস্ট ট্রাই। তো এখন নিয়ে নিয়েছি ভাত, আর নিয়ে নেব টেংরা মাছের ঝোল। টেস্ট করার পালা, টেস্ট করে তো বলতে হবে না কেমন হয়েছে। নিয়ে নিলাম দুটো ট্যাংরা মাছ, একটু ঝোল, একটু আলু। আর এখন আমি টেস্ট করব। অনেক গরম, ভাঙতে পারছি না। সবার আগে আমি মাছের ডিমটাই খেয়ে নেব। এখন একটু ভাত ভাতও খেয়ে নিই ঝোল দিয়ে মেখে। তো খাওয়া দাওয়া করে এখানে আমি আজকে ভিডিওটা শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then tata, সবাই ভালো থেকো। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।